আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরা ভেবে আসি এক, হয়ে যায় আর এক। আমি এসেছিলাম এখানে মায়ের বাড়ি, একটু কাজ ছিল, কিন্তু এখানে এসে আফিকের খুব শরীর খারাপ হয়ে যায়, অতিরিক্ত জ্বর আসে। ঘরেতে ওষুধ ছিল, খাইয়ে দিয়েছি। আবার সবাই মিলে বললো যে ওকে ডক্টরের কাছে নিয়ে যাও, তো ডক্টরের কাছে যাচ্ছি। বড় ছেলের পরীক্ষা আছে, সে পড়ছে। দাদিমার চোখ অপারেশন হয়েছে, বসে আছে। মা আমি কোনো রকম ছেলেটাকে খাইয়ে নিয়ে আমি বেরিয়ে যাচ্ছি। আফিকের আব্বুও যাচ্ছে। চলুন ডক্টরের কাছে যাই।